এ ভাই, আপনি এত রাতে এনে কি খুঁজেন?
বাক্স খুঁজি, বাক্স,
বাক্স? কিসের বাক্স?
টাকার বাক্স। কোথায় জন্ম, কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই? টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই। আপন বলতে আপন মানুষ, সত্য বলতে কেহই নাই। এই দুনিয়া ইন্দ্রজালার, ইন্দ্রজালে ডুবেই যাই।
Taptap সেন্ডের মাধ্যমে দ্রুত এবং সহজে টাকা পাঠান ব্যাংক, বিকাশ, নগদ, রকেট কিংবা ক্যাশ পিকআপে।